তাহলে এর আগে লিখলাম যে প্রযোজক কর্তা হচ্ছে যে অর্ডার দিবে, আর প্রযোজক কর্তা হচ্ছে যে অর্ডার পালন করবে। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়তে বলতেছে, সেজন্য ছাত্ররা পড়তেছে। এই জন্য শিক্ষক হচ্ছে প্রযোজক, ছাত্র হচ্ছে কি প্রযোজ্য। আর মা শিশুকে ছাদ দেখাচ্ছেন, তাহলে কে দেখাচ্ছে? মা দেখাচ্ছে শিশুকে, কাজটা করতেছে শিশু, সেজন্য শিশু হচ্ছে প্রযোজ্য, মা হচ্ছে কি প্রযোজক। ঠিক আছে? কর্ম হচ্ছে যাকে ছাড়া কর্তা ক্রিয়া সম্পন্ন করতে পারে না, যেমন বস্তু, বিশেষ করে কি হয়? বস্তু কি হয়? বস্তু হয়। মুখ্য কর্মে বিশেষ করে কি হয়? বস্তু হয়। আর গৌণ কর্মে বিশেষ করে কি হয়? ব্যক্তি হয়। কেমন? প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো কারক ও বিভক্তির। কারকের ছয়টা প্রকারভেদ রয়েছে আমরা জানি, তার মধ্যে থেকে আজকে আলোচনা করব কর্তৃকারক ও কর্মকারক। চলো আমরা শুরু করি। কর্তৃকারক কয় প্রকার? চার প্রকার। এক, মুখ্যকর্তা। এক, মুখ্যকর্তা। দুই, প্রযোজক কর্তা। তিন, প্রযোজ্যকর্তা। চার, ব্যতিহারকর্তা। দেখো মুখ্যকর্তা কি? মুখ্যকর্তা হলো যে নিজের কাজ নিজে করে, যে নিজের কাজ নিজে করে, যে নিজের কাজ নিজে করে। যেমন মেয়েরা ফুল তোলে। আচ্ছা দেখো তো এখানে মুখ্য কর্তা কে? এখানে তোলে হচ্ছে ক্রিয়া। তাহলে দেখো তো আমরা কর্তা চেনার জন্য তোমাদেরকে কয়েকটা কোয়েশ্চেন করতে বলছিলাম, কাকে? ক্রিয়াকে, কাজকে। তাহলে দেখো তো তোলে, যদি প্রশ্ন করি কে তোলে, কে তোলে বা কারা তোলে, এই দুইটা জায়গায় যখন প্রশ্ন করব তাহলে উত্তর আসে কোনটা দেখো তো, কারা, কে তোলে, কারা তোলে, মেয়েরা তোলে। তাহলে কর্তৃকারক পেয়ে গেছি না? এই যে এখন মেয়েরা, মেয়েরা হচ্ছে কি কর্তৃকারক। এখন কর্তৃকারক ঠিক আছে, কোন বিভক্তি দেখো তো তাহলে এখানে আসছে না। তাহলে এর আগে তোমাদেরকে বিভক্তি নিয়ে যে ক্লাস নিয়েছিলাম ওখানে বলেছিলাম যে আ থাকলে কি হবে, আ আ থাকলে প্রথমা, কি বিভক্তি? প্রথমা বিভক্তি বা শূন্য কি বিভক্তি বলেছিলাম কি না খেয়াল করো। যদি বলে যাও তোমরা ভিডিওটি আরেকবার রিপিট করতে পারো। আরেকটা হতে পারে যেমন ধরো আমি ভাত খাই, এখানে খাই হচ্ছে কি ক্রিয়া বা কাজ। একে যখন প্রশ্ন করব কে বা কারা দ্বারা, তখন দেখো আমরা উত্তর এটা পেয়ে যাব। এখন এটা কি মুখ্য কর্তা না অন্য কোনো কর্তা? তাহলে মুখ্য কর্তা যে নিজের কাজ নিজে করে, এখানে হচ্ছে কি আমি নিজের কাজ নিজে করতেছি, হ্যাঁ, তাহলে আমি কি মুখ্য কর্তা। তাহলে দেখো আমি কি এখানে মুখ্য কর্তা। দেখো এখন হলো প্রযোজক কর্তা। আচ্ছা প্রযোজক কর্তা কি? যে কাজ করার নির্দেশ প্রদান করে, প্রদান করে।
যেমন একটা উদাহরণ দিই, শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন। এখন দেখো তো, পড়াচ্ছেন, কে পড়াচ্ছেন? শিক্ষক। তাহলে এটা কর্তা। তাহলে কোন কর্তা হতে পারে? এটা হচ্ছে প্রযোজক কর্তা। দেখো শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক কিন্তু পড়তেছে না, ছাত্ররা পড়তেছে, ঠিক আছে? তাহলে কে পড়াচ্ছে? শিক্ষক অর্ডার দিচ্ছে, ছাত্ররা পড়তেছে। তাহলে ইনি হবেন প্রযোজক কর্তা, ঠিক আছে? আর যিনি পড়তেছে উনি হচ্ছে প্রযোজ্য কর্তা, ঠিক আছে? আর একটা উদাহরণ ধরো, যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। আচ্ছা, চাঁদ দেখতেছে কে? চাঁদ দেখতেছে কে? শিশু। মা শিশুকে বলতেছে তুমি ওদিকে দেখো, চাঁদ দেখো, মা অর্ডার করতেছে। তাহলে মা হচ্ছে প্রযোজক, মা হচ্ছে কি? প্রযোজক কর্তা। আর যে দেখতেছে সে হচ্ছে কি? প্রযোজ্য কর্তা। তো তোমাদেরকে আমি প্রযোজ্য কর্তার সংজ্ঞাটা বলি নাই, এটা একটু ভালো করে দেখো। এখন প্রযোজ্য কর্তার সংজ্ঞাটা একটু বলে দিই। উদাহরণ কিন্তু সেম, ঠিক আছে? প্রযোজ্য কর্তার উদাহরণও সেম। এটা আমি এটা একটু বলে দিই তোমাকে, একটু বলি। দেখো, প্রযোজ্য কর্তা যে মূল কর্তার নির্দেশ পালন করে। মূল কর্তা কি নির্দেশ পালন করে বা কি করে? নির্দেশ পালন করে বা ক্রিয়া সম্পাদন করে। ক্রিয়া কি করে? সম্পাদন করে। তাহলে বিষয়টা বুঝতে পারছো? তাহলে এর আগে লিখলাম যে প্রযোজক কর্তা হচ্ছে যে অর্ডার দিবে, আর প্রযোজক কর্তা হচ্ছে যে অর্ডার পালন করবে। শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রদের পড়তে বলতেছে, সেজন্য ছাত্ররা পড়তেছে। এই জন্য শিক্ষক হচ্ছে প্রযোজক, ছাত্র হচ্ছে কি প্রযোজ্য। আর মা শিশুকে ছাদ দেখাচ্ছেন, তাহলে কে দেখাচ্ছে? মা দেখাচ্ছে শিশুকে, কাজটা করতেছে শিশু, সেজন্য শিশু হচ্ছে প্রযোজ্য, মা হচ্ছে কি প্রযোজক। ঠিক আছে? এরপর আসো ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা কি? যখন দুইজন কর্তা, কয়জন? দুইজন কর্তা একই সময়ে একই কাজ কি সম্পাদন করে বা একই কাজ করে, সম্পাদন করে। এটা কি ধরনের হতে পারে? যেমন দেখো, বাঘে মহিষে এক ঘাটে কি খায়? জল খায়। আছে না এরকম? আছে না? এটা আসলে বাস্তব নয়, কিন্তু এটা দেখো, বাঘে মহিষে কি এক ঘাটে জল খায়। ভালো করে খেয়াল করো, বাঘ এবং মহিষ দুজন কর্তা, কি খায়? পানি খায়। খাওয়াটা হচ্ছে কাজ, খাওয়াটা কাজ, ক্রিয়া। তাহলে কে খায় বা কারা খায়? বাঘ এবং মহিষে, বাঘ এবং মহিষে। তাহলে এটা হচ্ছে কর্তা। কি বলতো? কর্তৃকারক মানে কর্তা। এখন দেখো কোন ধরনের কর্তা হতে পারে? দুইজন না এখানে? কয়জন? দুইজন। তাহলে অবশ্যই এটা ব্যতিহার কর্তা। এখন আসি বিভক্তিতে, ভালো করে খেয়াল করো। বিভক্তি কোন ধরনের বিভক্তি হতে পারে? ভালো করে খেয়াল করো। এখানে কি আছে? একার আছে, মহিষে বাঘে। কি আছে বলতো? একার। একার থাকাতে এটা হবে সপ্তমী বিভক্তি। কি বিভক্তি? সপ্তমী বিভক্তি। আচ্ছা দেখো, এরপর আসি আমরা কর্মকারক। দেখো কর্মকারক দুই প্রকার। কয় প্রকার? কর্মকারক দুই প্রকার। এক হচ্ছে মুখ্য কর্ম, আরটা হচ্ছে গৌণ কর্ম। এখানে খুব একটা সেন্সিটিভ বিষয় হচ্ছে, দেখো মুখ্য কর্ম মানে যে কর্ম ছাড়া ক্রিয়া সম্পন্ন হয় না, যে কর্ম ছাড়া ক্রিয়া সম্পন্ন হয় না। এটা কিরকম কর্ম কি আবার বলি? কর্ম হচ্ছে আসলে যাকে ছাড়া কর্তা ক্রিয়া সম্পন্ন করতে পারে না, যাকে ছাড়া ক্রিয়া সম্পন্ন করতে পারে না। তাহলে দেখো তো কিরকম হতে পারে। একটা উদাহরণ নাও, আমি রহিমকে একটি কলম দিলাম। ভালো করে বুঝিও, আমি রহিমকে একটি কলম দিলাম, দিলামটা হচ্ছে ক্রিয়া। কে দিল? আমি দিলাম, আমি কর্তা। ভালো করে দিও। এরপর হচ্ছে কাকে দিলাম? রহিমকে। তাহলে কি বা কাকে থেকে প্রশ্ন করলে আমরা কর্ম পাবো। তাহলে এটা একটা কর্ম, এটা একটা কর্ম। আবার কি দ্বারা প্রশ্ন করছে বলছি না, কি দ্বারা, তাহলে কি দিলাম? কলম দিলাম, এটাও একটা কর্ম। দেখো এখন দুইটা কর্ম হয়ে গেল এখানে। ভালো করে বিষয়টা বুঝবা কিন্তু। কয়টা কর্ম হলো এখানে? দুইটা কর্ম। আচ্ছা, কোন জিনিস এই যে দুইটা কর্মের মধ্যে কোনটা না দিলে আমার সেন্টেন্স পরিপূর্ণ হবে না বলো তো? আমি যদি এটা মুছে দিই, কলম মুছে দিই, দেখো ভালো করে খেয়াল করো, আমি রহিমকে একটি দিলাম, সেন্টেন্স হবে? হবে কি হবে না তোমরা বলো? সেন্টেন্স হবে না, হবে না।
এটা কর্ম। আচ্ছা, যেটা দেখা সেন্টেন্স হবে না, যেটা না দিলে ওটা হচ্ছে মুখ্য কর্ম। এটা তাহলে কি কর্ম? মুখ্য কর্ম। আচ্ছা, এটা বাদ দিয়ে দিই তো, এটা বাদ দিয়ে দিই। আমি একটি কলম দিলাম, সেন্টেন্স হয়েছে কিনা? আমি একটি কলম যাকে তাকে দিতে পারি, পারি কি পারি না? সেন্টেন্স হয়েছে কিনা? আমি একটি কলম দিলাম, কাজ হয়েছে কিনা? ভালো করে চিন্তা করে বলো। এটা না থাকলে সেন্টেন্স হয়, তাহলে যেটা না থাকলে সেন্টেন্স হয় ওটাকে বলা হয় গৌণ কর্ম। কি কর্ম? গৌণ কর্ম। এটা হচ্ছে গৌণ কর্ম। কোন ধরনের কর্ম? কোন ধরনের কর্ম বলো তো? এটা গৌণ কর্ম। বুঝতে পারছো? এখন দেখো বিভক্তিটা একটু বুঝিয়ে দিই। দেখো বিভক্তিটা খেয়াল করো। আচ্ছা, লাস্ট কি আছে? কে আছে না? রহিমকে, রহিমকে তুমি একটা কলম দিবা, এটা কি একেবারে দান করে দিচ্ছ? দেওয়ার পর আবার নিবা না? অবশ্যই নিবা। তো সাময়িকের জন্য দিচ্ছ, অল্প সময়ের জন্য দিচ্ছ, আবার নিয়ে নিবা। যদি নিয়ে নাও তখন সেটা হবে দ্বিতীয়া কর্মে দ্বিতীয় বিভক্তি। কি বিভক্তি? দ্বিতীয়া বিভক্তি। কি বিভক্তি বলতো? দ্বিতীয়া বিভক্তি। যদি দান করে দাও একেবারে তখন হয়ে যাবে চতুর্থী বিভক্তি। তাহলে এটা কলম, লাস্টে অ আছে না? কি আছে? অ আছে কি না? অ আছে কিনা? অ থাকার কারণে এটা হবে প্রথমা বিভক্তি। প্রথমা বিভক্তি। ভালো করে বুঝো, যদি বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবা। তাহলে মুখ্য কর্ম এবং গৌণ কর্ম বুঝছো তো? গৌণ কর্মের সংজ্ঞাটা একটু আমি লিখে দিই। গৌণ কর্ম যাকে ছাড়া, যাকে ছাড়া মানে যাকে ছাড়া কর্তা ক্রিয়া সম্পন্ন করতে পারে, করতে পারে। আচ্ছা, আমি এখানে কি দিচ্ছি? যাকে ছাড়া কর্তা ক্রিয়া সম্পন্ন করতে পারে দিচ্ছি না, এটা বলবো, এটা পারে না হবে, কেমন? দেখো তাহলে দেখো, প্রথম মুখ্য কর্ম হচ্ছে যাকে ছাড়া কর্তা ক্রিয়া সম্পন্ন করতে পারে না। যেমন বস্তু, বিশেষ করে কি হয়? বস্তু কি হয়? বস্তু হয়। মুখ্য কর্মে বিশেষ করে কি হয়? বস্তু হয়। আর গৌণ কর্মে বিশেষ করে কি হয়? ব্যক্তি হয়। কেমন? যেমন একটা উদাহরণ দেখো, রফিক সেলিমের জন্য একটা উপহার কিনলো, হতে পারে কিনলো, দাও কিনলো, উপহার দিল, উপহার কিনলো, যে কোনো একটা ধরনের সমস্যা নেই। এই কেনাটা হচ্ছে তোমার ক্রিয়া। কে কিনলো? রফিক কিনলো। রফিক হচ্ছে কর্তা। কি কিনলো? ভালো করে বুঝি, কি কিনলো? উপহার, তাহলে এটা কর্ম। ঠিক আছে? কার জন্য কিনলো? কার জন্য? সেলিমের জন্য। বা কাকে কাকে দিবে সেটা? সেলিমকে দিবে। তাহলে এটাও একটা কর্ম। এখন দেখো তো, এই উপহারটা যদি আমি মুছে দিই, তাহলে রফিক সেলিমের জন্য কিনলে হবে? একটা কিনলে হবে? সেন্টেন্স হবে না। আবার রফিক সেলিমের জন্য যদি কেটে দিই, তো রফিক একটা উপহার কিনলো, সেন্টেন্স হবে কিনা? অবশ্যই সেন্টেন্স হবে। তখন এটাই হয়ে যাবে তোমার মুখ্য, তখন এটা হয়ে যাবে মুখ্য কর্ম। ঠিক আছে? আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবা, ইনশাল্লাহ আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার নম্বরে যোগাযোগ করতে পারো, 01834376883। কোনো কারণে যদি আমার সাথে যোগাযোগ করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবা। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় আমাকে নক দেবো অবশ্যই। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।